একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। ঠিক তেমনই কথাটা হলো, আমাদের এলাকায়, ঠিক আমাদের এলাকায় একটা পরিবারে পাঁচজন সদস্য ছিল। বাবা মারা যায়, অর্থাৎ ছেলে মেয়ে, মা আর বাবা। সেখানে বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে মেয়ে বিয়ে হয়ে যায়, ছেলে দুটারও বিয়ে হয়ে যায়। তারা সংসার করতে থাকে। বাবার বয়স হয়ে যায়, বাবা মারা যায়। তারপর হঠাৎ করে একটা সময় আসে যেখানে সম্পদ, জায়গা জমি ভাগাভাগির একটা সময় আসে। সেই মা তিনটা সন্তানরে সমানভাবে ভাগ করে দেয় জায়গা জমি। মেয়ে যতটুকু পাবে ঠিক ততটুকু দেয়, বাকি রইল দুই ছেলে, তারা যতটুকু পাবে তাদের সমান সমান করে ভাগ করে দেওয়া হয়। ভাগ করে দেওয়ার পরে ওই যে দুইটা সন্তান, দুই সন্তানের ভিতরে ছোট যে ছেলেটা ছিল, সেটা ছিল অন্যরকম একটা স্বভাবের। সেই ছেলেটা চায় না তার বড় ভাইরে বেশি সম্পদ দিতে, সে পুরোটাই চায়। সে চায় না তার বড় ভাই এই জায়গায় থাকুক, তার বাপের সম্পদ পাক। একটা পর্যায়ে ঝগড়া লাগা শুরু করে, মারপিট হইতে থাকে, গ্যাঞ্জাম হইতে থাকে, এমন একটা অবস্থা। তারপর মা ধীরে ধীরে আস্তে আস্তে মানসিক রোগীর মতো হয়ে যায়। ছোট ছেলে তার সেই মাকে ষড়যন্ত্র করে নিয়ে যায় রেজিস্ট্রেশন করার জন্য, ওই যে জায়গা জমি যেখানে রেজিস্টার করে ঠিক সেখানে নিয়ে যায়। একটা পর্যায়ে আসে, বড় ছেলে টের পায়। বড় ছেলে টের পাওয়ার পরে ওইখান থেকে আর কি যে করে হোক তার মাকে উদ্ধার করে নিয়ে আসে। উদ্ধার করে নিয়ে আসার পরে তার মা রেখে তার মার কাছে রেখে দেয়, সেই দেখাশোনা করে। আস্তে আস্তে মা মানসিক রোগী হয়ে যায়, একেবারে না বাঁচার মতো। এমন হয়ে গেছে যে মৃত লাশের মতো হয়ে গেছে। তো এইভাবে থাকতে থাকতে মাটাও মারা যায়, মাটাও মারা যায়। মা মারা যাওয়ার পরে কিছুদিন পর আবারও শুরু করে সেই জায়গা জমি সম্পদের জন্য লড়াই। সেই ছোট ছেলে, অর্থাৎ তারা এখন দুই ভাই আছে আর এক বোন, তাছাড়া তার পরিবারে আর কেউ নাই।
বোনটা বড় ভাইয়ের পক্ষে না, সে বোনটা ছোট ভাইয়ের পক্ষে। তারা চায় না তার বড় ভাই সম্পদ নিক। এমন একটা পর্যায়ে চলে আসে খুনোখুনির মতো। তো একদিন রাত্রিবেলা, একদিন তারা তো কাজের জন্য বের হয়, যতই যা হোক না কেন কাজ না করলে তো আর পেটে ভাত জুটবে না। লোকটা, সেই বড় ছেলে বাজারে যায়। বাজারে যেয়ে আসতে আসতে তার সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার একটু পর, ঠিক সন্ধ্যার একটু পর আসতেছে বাইকে করে, নিজে ড্রাইভ করে আসতেছে। আসার সময় সেই ছোট ভাই তার বাড়ির রাস্তার সামনে একটা দা নিয়ে দাঁড়ায় থাকে। যখন তার ভাই আসে, সে টের পায়। টের পাওয়ার পরেও ওইখানে দাঁড়ানো থাকে। যখন ভাইটা তার কাছাকাছি আসলো, প্রথমে বাঁশ দিয়ে একটা বাড়ি দেয়। বাঁশ দিয়ে বাড়ি দেওয়ার সাথে সাথেই সে বাইক থেকে নিচে পড়ে যায়, ছটকে বাইক থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তার উপর হামলা করে। তার উপর হামলা করে, তার কাছে ছিল রামদা। রামদা দিয়ে ছোট ভাই বড় ভাইকে ইচ্ছা মতো আঘাত করতে থাকে। এমন একটা পর্যায়ে চলে যায়, সে মরার মতো হয়ে যায়, চিল্লাপাল্লা করতে থাকে। আশেপাশের লোকজন তেমন ছিল না, যেখানে পড়া ছিল সারা জায়গায়, পুরোটা জায়গা রক্ত রক্ত হয়ে যায়। অন্ধকারে যে কোপগুলা দিছে, সে তো দেখে শুনে কোপায়নি, যেখানে দিছে সেখানে কাটে গেছে, রক্ত রক্ত হয়ে গেছে। চিৎকার চেঁচামেচি করতে করতে সেই বড় ছেলে, অর্থাৎ যে লোকটার উপর আঘাত করছে, সেই লোকটা ওয়াইফ ভাবতেছে, এত চিল্লাপাল্লা কিসের, তো কান্নাকাটি, এমন একটা আওয়াজ কেন আসতেছে? সে তাড়াতাড়ি, সেদিন আবার কারেন্ট ছিল না, সে তাড়াতাড়ি ঘর থেকে বের হয়। বের হওয়ার পরে তার কাছে একটা টর্চ লাইট ছিল। লাইটটা অন করে দেখে যে তার হাজবেন্ডে এইভাবে তার দেবর কোপাচ্ছে। সে তো কাছে যেতে পারতেছে না। তারপরে হামলা করতেছে, সেই ছোট ভাইয়ের স্ত্রীও হামলা করে তারপরে তার উপর। এমন একটা পর্যায়ে চলে আসে, তার কাছে যেই যাচ্ছে তারে কোপাইতে যায়। আস্তে আস্তে এলাকার লোকজন জড়ো হয়। জড়ো হওয়ার পরে ওই লোকটা তো প্রায় মারাই যাচ্ছে।
এমন একটা পর্যায়ে চলে আসে, সে লোকটারে ধরে, ধরার পরে ওই লোকটারে বাঁচায়। বাঁচানোর পরে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তখন দেখা যায় তার একটা আঙুল নাই, আরেকটা আঙুল ঝুলতেছে। অন্ধকারে তো কোপাইছে, কিভাবে কোন জায়গায় লাগছে তার ঠিক নাই। তার জবাই দিতে যাচ্ছিল, গলায় দাগ আছে এখনো পর্যন্ত। মহান আল্লাহ তাআলা তারে বাঁচাই রাখছে, এতটুকু শুকরিয়া। কোপগুলা দিছে, পেট থেকে নাড়ি বের হয়ে গেছে, কেউ বলেনি যে বাঁচবে। ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল। ঢাকায় নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে কেউ বলে নাই যে বাঁচবে, তার বাঁচার আশা আছে, কেউ বলেনি। কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এখনো পর্যন্ত বাইচে আছে, কিন্তু ঠিক মতো তেমন হাঁটাচলা করতে পারে না। তার মাঝে মাঝে চিকিৎসা করার জন্য ঢাকায় যেতে হয়, ঢাকায় যেতে হয় মাঝে মাঝে। তো এখনো পর্যন্ত সে বাঁচে আছে, এটাই শুকরিয়া। তো ভাইয়ের শত্রু ভাই যদি হয়, ভাইয়ের শত্রু যদি ভাই হয় এই সম্পদের জন্য, তাইলে মানুষ কতটা নিচু হইতে পারে। টাকা পয়সার সম্পদ মানুষের শত্রু ছাড়া আর কিছু হইতে পারে না। এই সম্পদ, এই টাকা পয়সার জন্য মানুষ মানুষকে খুন করে, ভাই ভাইকে খুন করে, বাবা মাকে খুন করে, মা বাবাকেও খুন করে। সম্পদ এতটাই জঘন্য, সম্পদ এতটাই ভয়ঙ্কর। এটাই হলো বাস্তব জীবন। আমি মনে করি একজন রাস্তার পাগল ভালো আছে, রাস্তার পাগল ভালোই আছে, যে খায়, খেয়ে থাকুক আর না খেয়ে থাকুক, সে শান্তিতে আছে, সে শান্তিতে একটু ঘুমাইতে পারে ওই রাস্তার পাগল। কিন্তু তার সম্পদ নাই, কোনো কিছুর প্রতি চিন্তা ভাবনা কিছু নাই, যেখানে রাত সেখানেই কাত। বাঁচে থাকতে হলে টাকা পয়সা সম্পদ সবকিছুর প্রয়োজন, কিন্তু এগুলো থাকলেও বিপদ, না থাকলেও বিপদ। এটা হচ্ছে জীবন।